আজ বুধবার 24শে ভাদ্র 2025 সালের 10ই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বুধ গ্রহ অর্থাৎ গ্রহদের যুবরাজ, আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা অর্থাৎ বিজনেস, এডুকেশন, ইন্টেলিজেন্স, আমাদের কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ঠিক কতটা আবশ্যক। আজ অবশ্যই গণেশ মূর্তি বাড়িতে একটির বেশি কিন্তু রাখতে নেই, আর যদি থেকে থাকে তাহলে গণেশ মূর্তিতে 5টি দূর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ, যে কোনো একটি 5বার আপনারা জপ করে দিন শুরু করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান। হিজড়া যারা উভয় লিঙ্গের তাদেরকে সম্মান করুন, অসম্মানিত করবেন না। উল্টে তাদের ক্ষেত্রে কিছু দান ধ্যান বা তাদের সেবায় যদি আসতে পারেন, আপনার জীবনকে আপনি মহিমান্বিত হতে 100% পরিলক্ষিত করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলার মতো একটি দিন কিন্তু আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন তাদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আপনার পেশার উপর আপনার আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে আপনাকে আপনার প্রচেষ্টায় মনোযোগী হতে হবে। কল্যাণকর একটি দিন, আর সব কিছু আপনাদের অনুকূলেই থাকবে। আপনি আপনার জগতের শীর্ষেও থাকবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
আজ কল্যাণকর একটি দিন হতে পারে। সব কিছু আপনার অনুকূলে থাকতে পারে, আপনি আপনার জগতের শীর্ষে থাকতে পারেন। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, বয়োজ্যেষ্ঠদের সম্মান দিন এবং যার কাছ থেকে জীবনে একবারও আপনারা হেল্প পেয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। এমন কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা করুন যিনি বর্তমানে অসুস্থ।